বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আমি ভাতের চাল ধুইতাছি, ভাতটা আগে চুলায় বসায় দিয়ে লমু, যেহেতু আমার গ্যাসের সমস্যা থাকে, তো হালকা পাতলা কাজগুলো আগে সারি, ভাত বসায় দিয়ে বাকি কাজগুলো আমি করে লমু। তো আমার ভিডিও যারা দেখতাছেন তারা স্কিপ করবেন না, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবো। কোনো জায়গায় ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি খুব সিম্পল কয়েকটা recipe লয়ে হাজির হয়েছি, খুব জটিল কোনো কিছু না। তো দেখেন, এই যে ফুলকপি আমি আগেই সেদ্ধ করে, মানে সেদ্ধ করে না ঠিক, হালকা একটু ভাপায় রাখছি, ভাপায় ঝরায় দিছি। আর আমার এক চুলায় দেখতেছেন আপনারা একটু গরম পানি, আর আরেক চুলায় দিয়া দিলাম ভাত। ভাতের অবশ্য আবার আমি ঢাইকা দিলাম, ঢাকনা দিয়া, মাটির সরা দিয়া ঢাইকা দিলাম। তো গরম পানির পাতিলটা একটু সরায় নিয়ে এই জায়গায় আমি আগে কড়াইটা বসাইলাম। কড়াই গরম করে তেল দিলাম, গরম কি আর হইবার চায়, তো দিলাম একটু পেঁয়াজ আর লবণ। এর মধ্যে আমি একটু নাড়াচাড়া কইরা ভাজি কাইটা রাখছি, সেই ভাজি রান্না করুম, মানে ভাজি করুম। এখানে দিলাম আমি কয়েকটা কাঁচা মরিচ, সিম আর আলু আমি কুচি করে কাইটা সুন্দর করে ধুয়ে ঝরায় রাখছিলাম, সেইটাই এখন দিয়া দিতাছি। শীতের কালে এই ভাজিটা খাইতে খুব ভাল লাগে, এর জন্য প্রায় করা হয়। আপনারাও মনে হয় আমার মতো এই ভাজিটা খান, কারা কারা খান একটু কমেন্ট করে কইবেন। একটু লাড়াচাড়া দিতাছি আর কি, এটা বেশি কিছু আর করণের নাই, হেনে কোনো হলুদ মরিচ দেবো না, শুধুমাত্র মাটির ঢাকনা দিয়া ডাইকা দিলাম। তখন আমি কয়েকটা টাকি মাছ আছিল আমার ফ্রিজের ভিতরে, সেইটি বাই করছি। বাই করে এটার এখন আমি সুন্দরভাবে একটু পানি দিয়া পাতিলের মধ্যে দিয়ে আমি চুলায় বহাইয়া দিলাম। আপনারা একটু আগেই দেখছেন আমি এর মধ্যে ভাত বসাইছি, ভাত নিচে নামাই দিয়ে আমি টাকি মাছটা উপরে দিছি, কারণ গ্যাসের চাপ কম। তো হেনে আবার আমি একটা প্লেটের মধ্যে আবার একটু সরিষার তেল, লবণ, হলুদ মরিচের গুঁড়া দিয়া মাইখা লমু, ভাজিটা একটু নাড়া দিয়া লইতাছি। তো এটা সুন্দর করে মাইখা আমি এই যে সুন্দরী মাছ দেখতাছেন আপনারা, আপনার গো ভাইয়ে এই মাছটা আনছে দোকান থেকে, সরি বাজার থেকে। এই মাছটারে আমি ভাইজা ফুলকপি দিয়ে রান্না করুম। তো এই মাছটা তো বাপের জন্মে কোনোদিন দেখি নাই, খাইও নাই। তো আপনাকে ভাই যখন বাজারে যায়, তো বাজারের দোকানদার কয় কি, আসো মদন কুমার আসো, তোমার জন্য সমস্ত রকমের অদ্ভুত জিনিসপত্র রাইখা দিছি, সুন্দরভাবে বাসায় লইয়া যাও। তো সেই মদন কুমারে এই মাছগুলা নিয়ে আসছে, জীবনেও কোনোদিন দেখি নাই, এটার নামও জানি না। তো আপনাকে ভাই কইলো যে এটা নাকি সুন্দরী মাছ, আসলে এটার নাম কি আপনারাই ভালো জানেন, আমি জানি না, কখনো খাইও নাই। তো এই যে ভাজি ভাজি হয়ে গেছে আমার, একটু নাড়াচাড়া দিতাছি।
সুন্দর মতন ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। আসলে এই সব জিনিসপত্র রান্না করতে খুব বেশি গ্যাসের প্রয়োজন হয় না। তো আমার ভাত বলক ওঠার পরে আবার আমি চুলার উপরে দিছি, আর আবার টাকি মাছ নিচে নামাই দিছি। তো এইভাবে করতে করতেই আমার দিন যায়, দিনকাল পার হয়। আমি এমনি কষ্ট করে রান্না করি, একবার উপরে তো একবার নিচে। তো আমার ভিডিও এর আগেও যারা কয়েকটা পর্ব দেখছেন তারা জানেন যে আমার এই চুলার নিচে আবার আরেকটা চুলা আছে, আমি সেই চুলার কথাই কইতাছি। তো আমি ভাজি নামাই দিয়া এই চুলাটার উপরে আবার দিলাম একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করে লইতাছি। তেলটা একটু কালারফুল দেখতাছেন, কারণ এই তেল দিয়ে আমি 2 দিন আগে চিকেন ফ্রাই করছিলাম, সেই তেলই আমার ঘরে রইছে, ওইটা দিয়ে আমি এখন মাছগুলা ভাইজা লমু। এই যে দেখতাছেন ভাতের বলক উঠছে। তো এই যে মাছে যে মশলা মাখাইছিলাম এটার এখন আমি ভাজুম। তো দেখেন সুন্দরী মাছ, আপনারা একটু খেয়াল করেন তো আসলে এটার নাম কি, যা কেউ জানলে আমার একটু কইন। দিলাম চুলার মধ্যে গরম তেলে, ভাজা হইতে থাক। আমি দেখি ভাতের কি অবস্থা হইল। ভাতটা মনে হয় প্রায় হয়ে গেছে গা, এটারে আবার ঝরানোর সময় হয়ে গেছে, একটু ঝরাইয়া লই আর কি করুম। এই ভাত ঝরানিটাও খুব একটা রিস্কের কাম, হঠাৎ করে হাত থেকে ফসকে গেলে তো একেবারে জীবন বরবাদ। মাছটা একটু উল্টায় পাল্টায় দিতাছি আর কি করুম, গ্যাসের কারণে তো রাইন্দা বাইরা কোনো রকম মজা পাই না। আর এইদিকে আবার টাকি মাছটাও সিদ্ধ হয়ে গেছে গা, ওখানে আমি এটারও নামামু। টাকি মাছটা আস্তে আস্তে আমি নামাই লইতাছি, কারণ আমার এক হাতে মোবাইল ধরে রাখছি ভিডিও করার লেগে, আর এক হাতে আমি নামাইলাম কারণ আমার মেয়েটা আজকে বাসায় নাই। দুইটা মাছ ভাজা হয়েছে, উঠায় রাইখা আমি বাকি মাছগুলো আস্তে আস্তে ভাজা লমু। সব কয়টা দিয়া দিলাম ফ্রাই প্যানের মধ্যে। আর ওই পাশের চুলায় আমি কড়াই বসায় দিছি, একটুখানি পেঁয়াজ দিই, পেঁয়াজ দিয়া আস্তে আস্তে মশলা কষায় আমি রান্নাটা কমপ্লিট করুম। একটু লবণ দিলাম পেঁয়াজের মধ্যে, হালকা করে নাড়াচাড়া দিতাছি। এদিক দিয়ে মাছও উল্টা পাল্টা দিতাছি। আর ওই যে প্লেটের মধ্যে যে মরিচ মাখানো ছিল, ওই মশলা মাখানো প্লেটটা একটু ধুয়ে পানিটা এটার মধ্যে দিয়া বাকি হলুদ মরিচের গুঁড়া আমি দিয়া দিছি। আর এদিক দিয়ে টাকি মাছের পানিও ঝরাই লইতাছি। টাকি মাছটা সিদ্ধ করছি, এটা ঠান্ডা কইরা মাছটা বাইছা লমু, সেটা আর আপনাকে দেখাইলাম না। আর এই জায়গায় মশলা কষা গেছে গা, ফুলকপিটা আমি একটু কষায় লইতাছি। মাছ ভাজা প্রায় শেষ, ফুলকপির মধ্যেও মশলা মাখানো কষানো প্রায় হয়ে গেছে গা। একটু গরম পানি দিলাম, আমি আবার সব রান্নার মধ্যে গরম পানিটাই দেই। কয়েকটা টমেটো দিলাম, কাঁচামরিচ দিলাম, একটু ঢাইকা দেই।
কতক্ষণ পরে আমার ফুলকপিগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে গা, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে ফুলকপি রান্না করে খাইলে খুব মজাই লাগে, কিন্তু আমি এই মাছটা খাওয়ার সাহস করার পারি নাই গা, কারণ বাপের জন্মে তো খাই নাই, নতুন কোনো কিছু আমার খাইতে খুবই ভয় করে। তো আপনাকে ভাইয়ে কইছে খাবারটা নাকি খুব মজা, মাছটা আপনারা একবার খাইয়া দেখবার পারেন, কিন্তু আমি খামো না। আনছে আর কি করুম, একটু রাইন্দা দিলাম, ডাইকা দিলাম। আর এই যে পেঁয়াজ আবারও ফ্রাই প্যানে তেলের মধ্যে ভাইজা আমি যে টাকি মাছের মাছগুলা বাইছা লইছিলাম সেইটারে হলুদ মরিচের গুঁড়া দিয়া সুন্দর করে ভাইজা লইতাছি, কিন্তু সবই আমি ভিডিও করছিলাম, স্কিপ হয়ে গেছে আপনাকে আমি দেখায় পারলাম না। তো আমি একটু ধইনা পাতাও দিলাম, কাঁচামরিচ দিছিলাম, একটু সুন্দর করে ভাজা ভাজা করে লমু। আর এইদিকে আমি তরকারিটার মধ্যেও একটু ধনিয়া পাতা দিলাম। তো এই ছিল আমার রান্না, দুপুরের রান্না। আপনারা দেখা বলবেন কেমন লাগলো। টাকি মাছের ভর্তা কিন্তু আমার খুব ভালো লাগে, টাকি মাছের ভর্তা আমি প্রায় প্রায় খাই। আপনাকে আবার পরবর্তীতে পুরাটা দেখানোর চেষ্টা করুননি। তো টাকি মাছের ভর্তাটা খুব মজাই হয়েছিল। তো আমি এখন আবার এটা নামায় নিয়ে ভাতটা উঠাইতেছি, ভাতটা না করে দিয়া না করে লমু। আর এই যে টাকি মাছ এখন আমি একটা বাটিতে সার্ভ করে লইতাছি। কথা কইতে কইতে আপনাদের লগে আমার ভিডিও শেষ। তো দেখা হইব না পরবর্তীতে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য খুদা হাফিজ।